কে তুমি আড়াল থেকে সামনে এসো কোথায় আড়াল এ প্রকাশ্য দিবালোকে সামনে এসেছি তবুও চোখের সামনে যেন একটা মুসলিমের পর্দা রৌদ্রে আরও ধাঁধা লাগে কে তুমি কে তুমি দেখো আরো একটু সামনে এসেছি এখনো চিনলে না খানিকটা চেনা চেনা এখনো অস্পষ্ট মুখ ওই হাসি কোথায় দেখেছি ওই চিবুকের রেখা ওই চোখ কার তুমি বহু দূর চলে গিয়েছিলে আমার কথা কি আর মনেও পড়েনি জীবন জটিল কত মানুষের ভিড়ে হারিয়ে গিয়েছি কি করে সকলকে মনে রাখি একসময় ভালোবাসা ছিল কথা ছিল আজন্ম দুজনে দেখা হবে সব ভুলে গেলে কে তুমি হেয়ালি ছেড়ে পরিচয় দাও আমি হেয়ালি তোমার জীবন সঙ্গী কৈশ্বরের স্বপ্ন মনে নেই আমাকে পেছনে ফেলে তুমি কোন কর্কশ জগতে চলে গেলে